বগুড়া তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং সৌন্দর্যপূর্ণ ফ্লাইওভার বগুড়া তিন মাথায় অবস্থিত। অপেক্ষায় ছিলাম কবে এই ফ্লাইওভারের আলোকসজ্জায় সজ্জিত হবে এবং এটা সৌন্দর্যটা বৃদ্ধি হবে। গত বেশ কয়েকদিন হলে এখানে সোলার লাইট লাগানোর কাজগুলো চলছিল, তো ভাবছিলাম কবে এটার কাজ শেষ হবে, তারপর আমি একটা সুন্দর ভিডিও দিব। তো যাচ্ছিলাম এই পথ দিয়েই, তো দেখি সবগুলো লাইট লাগানোর কাজ শেষ। তো ভাবলাম সুন্দর একটা ভিডিও করা উচিত বগুড়াবাসীর জন্য। তো এই সুযোগ আর মিস করলাম না, আজকে সুন্দর একটা ভিডিও ধারণ করলাম বগুড়াবাসীর জন্য। তো সবাই অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটা, আর অবশ্যই অবশ্যই সবাই আসবেন, বিশেষ করে রাতে আসবেন, দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর লাগবে।